ভাই আলুর দামে, আলুর দামে, আলুর দামে, আজকাল আলুর দামে গরু দেবো ভাই।
কি বলেন ভাই, আলুর দামে করে দিচ্ছেন?
জি ভাই, আজকাল আলুর দামে গরু দেবো। বারবার তো পানির দামে গরু দিই ভাই, পানির দামও বাইরে গেছে, আলুর দামে এখন গরু দেবো ভাই।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই এটা লটে থাকবে মাত্র 62,000 টাকা পার পিস।
মাত্র 62,000 টাকা পিস এগুলা।
ভাই মাত্র 62,000 টাকা পার পিস, তার বাসায় পৌঁছে দেওয়ার সুযোগ সুবিধা আছে।
একবার বাসা তো ডেলিভারি দিয়ে দেবেন।
জি ভাই, বাসাতে একবার ডেলিভারি দিয়ে দেবো।
তো ঠিক আছে ভাই, তাহলে দর্শকদের সারগুলো দেখাই আমরা।
ঠিক আছে দেখান।
সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে সিরিয়ালের শুরু 1 নম্বর সারটি দেখতে পাচ্ছি। তো সজীব ভাই, এটা কি জাতের ষাঁড় বাছুর?
ভাই এটা 100 শাহীওয়াল ভাই।
শাহীওয়াল।
জি ভাই, 100 শাহীওয়াল, গলার ঝুল, কুম্বল, নাভি এগুলান দর্শক দেখাই দেন। একবারে খুবই সুন্দর একটি বাচ্চা ভাই, একবারে দামও থাকবে একবারে কম প্রাইসের ভিতর, সারা বাংলাদেশ ডেলিভারির সুযোগ থাকবে।
মাশাআল্লাহ। এবার নাভিটা, গলা কম্বল মাশাআল্লাহ বেশ ভালো। ভাই এগুলোর মোটামুটি বয়স কেমন আছে?
ভাই মোটামুটি বয়স আছে আপনার আনুমানিক 6 মাস।
6 মাস না?
জি 6 মাস প্লাস মাইনাস।
তবে এগুলো কি সারা দেশে ডেলিভারি দেন?
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারির সুযোগ সুবিধা আছে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক ভালো কোয়ালিটির, পা গুলো বেশ মোটা সোটা, চুর উঠতেছে।
জি জি। কয়টার প্যাকেজ? আমি বলবো 6টার প্যাকেজ।
তো ভাই এটা কয়টার লট ভাই?
ভাই এটা 6টার একটি প্যাকেজ করছি ভাই।
প্যাকেজ আছে না?
জি ভাই, এটার দাম থাকবে একবারে 62,000 টাকা পার পিস, সারা বাংলাদেশ ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা, তো কত করে দাম আসবে? আচ্ছা, এটা কি দরদামে কিছু সুযোগ আছে?
না ভাই, এটা একই দাম থাকবে 62,000 টাকা করে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, 1 নম্বরটা সরানো, 2 নম্বরটা আমরা দেখাবো।
ঠিক আছে
সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে আজকে প্রতিবেদনে 2 নম্বর ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। তো সজীব ভাই, এটা কি জাতের বাছুর
ভাই, এটা একটি 100 শাহীওয়াল ভাই, ইন্ডিয়ান শাহীওয়াল।
ভাই? ইন্ডিয়ান শাহীওয়াল।
জি ভাই।
তো এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
ভাই এটা জাতে শাহীওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু ভাই। এইসব গরু দিয়েই খামার উপযোগী গরু ভাই, খামার জাত করা লাগবে।
আচ্ছা, এগুলো খামারের জন্য খুব ভালো না?
জি ভাই, এগুলা খামারের জন্য খুবই ভালো হবে, যে কোনো দেশ ও প্রবাসী ভাইয়েরা যে কেউ কিনতে পারবে, নতুন খামারি পুরাতন খামারি সবাই কিনতে পারবে।
তো এগুলোকে ভাই আপনার ক্যাশ অন ডেলিভারি দেন,
জি ভাই, ক্যাশ অন ডেলিভারিও দেই, সুযোগ সুবিধা আছে সব রকম সারা দেশে।
সারা দেশে পাঠায় দেন না? আচ্ছা, তো এটা বয়স আনুমানিক কেমন হবে?
ভাই এটার আনুমানিক বয়স থাকবে 6 মাস প্লাস মাইনাস।
আচ্ছা, তো এটা দাম কত রাখতেছেন 2 নম্বরটার?
ভাই এটার দামও থাকবে প্যাকেজ দাম 62,000 টাকা পার পিস।
আচ্ছা, 62,000 প্যাকেজ আর কি প্রতিটা।
জি প্রত্যেকটা।
তো ঠিক আছে ভাই, তাহলে 2 নম্বরটা শোনে, আবার 3 নম্বরটা আমরা দেখাবো।
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, আমরা প্রতিবেদনে 3 নম্বর অস্ত্রের একটি ষাঁড় বাছুরের কালেকশন দেখতে পাচ্ছি। তো সজীব ভাই, এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটি জাতে মানে 100 শাহীওয়াল ভাই।
কি ভাই বলেন, 100 শাহীওয়াল?
জি ভাই, নাভি দেখান, গলা কুম্বল দেখান, তাতে দর্শক বুঝতে পারবে এটা কি জাতের গরু। দর্শক জাতমান নিজের মতো বিবেক বিবেচনা করে নেবে, সমস্যা নাই।
দর্শক নিজে দেখে জাতমান দেখে কিনবে।
জি আমার জিনিস আমি তো বলবোই ভালো, সবাই জানে।
হ্যাঁ ভাই, সেটা অবশ্যই। হ্যাঁ, আপনার জিনিস তো আপনি ভালো বলবেনই।
আমি মানুষের মতো চাপাবাজি মেরে গরু বিক্রি করবো না, যার পছন্দ হবে সে কল দিবে, সমস্যা নেই।
দর্শকদের ভালো মনে হলে দর্শকরা দেখবে, জাতমান বুঝবে, দেখে শুনে এরপরে কল দিয়ে কেনাকাটা করবে।
জি জি ভাই জি।
তবে এইগুলোর বয়স আনুমানিক কয় মাস হবে ভাই?
ভাই এইগুলো বয়স আনুমানিক 6 মাস করে ভাই।
6 মাস করে না?
জি ভাই।
আচ্ছা, তবে এটা প্যাকেজের দাম কত রাখতেছেন?
ভাই এটাও প্যাকেজ দাম থাকবে মাত্র 62,000 টাকা, একবারে কম প্রাইসের ভিতর গরু নিয়ে আসছি।
আচ্ছা, মোটামুটি দর দাম করে নিতে পারবে নাকি?
জি হালকা সীমিত সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা, এবং সারা দেশে আপনারা পাঠায় দেন।
জি জি ইনশাআল্লাহ।
তো ঠিক আছে সজীব ভাই, 3 নম্বরটা শোন, এবার আমরা 4 নম্বরটা দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে এবার আজকে প্রতিবেদনের 4 নাম্বার বাছুরটি দেখতে পাচ্ছি। তো সজীব ভাই, এটা কি জাতের বাছুর?
ভাই এটা একটি শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, ইন্ডিয়ান শাহীওয়াল ভাই।
আচ্ছা ভাই, এটা জাতমান সম্পর্কে যদি দর্শকদের একটু বলতেন।
ভাই এটা জাত মানে থাকবে শাহীওয়ালের একটি ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর, হাত পা গিলান অনেক উঁচা চড়া আছে, লম্বা গিরিগাটটা মোটা আছে। এ ধরনের বাচ্চা দিয়ে যে কেউ খামার উপযোগী বাচ্চা, যে কেউ খামার করতে পারবে, 100 টাকা লস হবে না ভাই তার।
আচ্ছা, মানে খামার করার জন্য একেবারে উপযুক্ত, তাই না?
জি ভাই, এ ধরনের গরু কিনলে কারো 100 টাকা লস হবে না, গ্যারেন্টি থাকবে।
তো বেশ দেখেন ভাই অবশ্যই গ্যারান্টি বলতেছে যে একেবারে কোনো সমস্যা হবে না, এগুলো খুব ভালো জাত মানের বাছুর।
একেবারে খুবই একবারে সুস্থ সবল পরিপূর্ণ, কোনো সমস্যা নাই।
তো ভাই, এই প্যাকেজের দাম কত রাখতেছেন
প্যাকেজ দাম থাকবে মাত্র 62,000 টাকা পার পিস।
এবং সারা দেশে কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ জি ভাই ইনশাল্লাহ, দেশ ও প্রবাস থেকে যারাই কল দিবে তারা দেখে শুনে অনলাইনে অর্ডার দিলে তাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
আর সুপ্রিয় দর্শক, এটা অবশ্য আজকে প্রতিবেদনের 4 নম্বর ষাঁড় বাছুর এবং বেশ ভালো শাহীওয়াল জাতের, এবং এটা আমরা ওখানে সরাই দেবো, 5 নম্বরটা দেখাবো দর্শকদেরকে।
ঠিক আছে দেখান।
সুপ্রিয় দর্শক, আমরা এবার প্রতিবেদনের 5 নাম্বার ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছি। তো ভাই, এটা কি জাতের গরু? আনকমন একেবারে কালার,
জি ভাই এটা একটি আনকমন গরু, এটা সহজে পাওয়া যায় না ভাই। এটা একটি পাকিস্তানি পাকড়া রাতি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি পাকড়া রাতি শাহীওয়াল।
জি ভাই।
তো ভাই, এটার বয়স কিরকম আছে আনুমানিক?
ভাই এটার বয়স আনুমানিক 6 মাস প্লাস মাইনাস। ভাই এটা খুবই মানসম্পন্ন বাচ্চা ভাই,
এই যে নাভি কম্বল মাশাআল্লাহ খুব ভালো, এবং এগুলো মনে হয় গলা ছাড়াই দেয় ভিডিওগুলো একটু ভালো হইতো।
খুবই ভালো ভাই। জি গলা ছাড়লে ভিডিও গুলো ভালো হয়, নাভি কম্বলে অতুলনীয়, একবারে পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
তো এই প্যাকেজের দাম কত রাখতেছেন?
ভাই প্যাকেজের দাম দিচ্ছি একটা লটে 62,000 টাকা পার পিস। প্যাকেজ ধরে নিলে 62,000 টাকা পার পিস, সিঙ্গেল নিলে দরদামের ভিন্নতা আসবে, আলাপ আলোচনার যা হয় তাই।
62,000 করে পার। আচ্ছা, কিছু কম বেশি হবে আর কি না বাসন।
জি জি
তো ঠিক আছে ভাই, এবার আপনার 5 নম্বরটা সরেন, এবার 6 নম্বরটা আমরা দর্শকদেরকে দেখাই দিই।
ঠিক আছে ভাই।
সুপ্রিয় দর্শক, এটা আজকের প্রতিবেদন 6 নম্বর এবং শেষ ষাঁড় বাছুর। তো সজীব ভাই, এটা কি জাতের ষাঁড় বাছুর
ভাই এটা একটি শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, ইন্ডিয়ান শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
বলেন ভাই? ইন্ডিয়ান শাহীওয়াল।
জি ভাই।
এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে ভাই?
ভাই এটা বর্ডার এলাকা থেকে সংগ্রহ করে না ভাই।
ইন্ডিয়ান বর্ডার এলাকা থেকে সংগ্রহ করে না?
জি ভাই, সেই জন্য তো এত কম দামে দিতে পারতেছি, তাছাড়া কেউ দিতে পারবে না ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা কি মেইনলি ইন্ডিয়ান বর্ডার এলাকা থেকে সংগ্রহ করেন?
জি ভাই জি।
তো এটার আনুমানিক বয়স কয় মাস হবে ভাই?
ভাই এটার বয়স আছে 5 মাস।
আচ্ছা, তো এগুলোর দাম কত করে রাখতেছেন?
ভাই এগুলোর দাম পার পিস 62,000 টাকা প্যাকেজ।
প্যাকেজে 62,000 করে না?
জি জি জি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই।
সজীব ভাই, আপনার ষাঁড় বাছুরগুলো তো দেখালাম, অনেক দূর দূরান্ত থেকে হয়তো ক্রেতারা আসবে, তাদের উদ্দেশ্যে যদি আপনার খামারের ঠিকানাটা একটু বলতেন।
ভাই আমার ঠিকানা নাটোর জেলা লালপুর থানা দয়রামপুর কাদিরাবাদ ক্যান্টনমেন্টের পাশে আমার বাসা। দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন গরু নিতে চাইলে তারা খামারে আসতে পারেন এবং যারা আসতে পারবেন না তাদের জন্য হোম ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে।
আপনার হোম ডেলিভারি দিয়ে থাকেন?
জি ভাই।
কেউ দেশি কিংবা প্রবাসী ভাইয়েরা যোগাযোগ করলে হোম ডেলিভারি দেওয়া যাবে?
জি, তাদের বাসায় দিয়ে আসবো।
আর স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে না?
জি, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, জি।
দুটোই আছে না? তো ঠিক আছে সজীব ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।